হ্যাঁ।
এই যে ফলটা বাড়াচ্ছে গেছে,
সব এটা কেদর নিচে
হ্যাঁ।
কে কে তো নিচে গাইবে কি জন্য?
এই পর্যন্ত আইছি।
আচ্ছা, তোমার সিমের ফুল আগে সাদা ছিল না?
আসসালামু আলাইকুম।
তোমার ফুল যখন ফুটে তখন তো সাদা ছিল,
আমরা আসছি ভজনদাপুর
যখন ফুলগুলো ফোটে তখন তো সাদা ছিল।
মাঠে আনদি কাকার খেতে, সিম খেতে আসছে আমাদের ন্যাশনাল কোম্পানির স্যার। ন্যাশনাল কোম্পানির স্যার আসছে আমাদের শফিকুল ভাই শিপা কৃষি পিছন থেকে পরিদর্শন আসছে সিমের পরিস্থিতি দেখার কারণ সমস্যা দেখার জন্য।
একটা পাতা কাটবেন না,
আমরা এই দেখেন ভাই, সিমের অবস্থা অনেক করুণ অবস্থা ছিল, এখন মোটামুটি অনেক ভালো।
এ ভয় আগে অসুবিধা।
উনি একটা বিষ ঘোল নামে একটা বিষ দিয়েছে, বিষ দেওয়ার পরে অনেক ফুল এবং ফল টিকেছে। আসছে আমাদের শফিকুল ভাই। এই দেখেন ভাই, সিমের গাছের অবস্থা অনেক ভালো। শিপা কৃষি বিতান থেকে এসেছে আমাদের শফিকুল ভাই ফুলের পছন্দ দেখানোর জন্য। কিন্তু
তোমার পোকার বীজ দেওয়া হচ্ছে না, বুঝলে? শোনো,
ন্যাশনাল কোম্পানি থেকে আসছে আমাদের স্যার সিমের পছন্দ দেখার জন্য।
তোমার পোকার বীজ দেওয়া হচ্ছে না, এটা তো পোকার থেকে তোমার ওই বীজ দেওয়ার পর থেকে শুকিয়ে গেছে।
ভজনদাপুর মাঠে আসছে শফিকুল ভাই আনন্দি কাকার সিম দেখার জন্য।
কি বীজ দিচ্ছ?
যেটা দিছেন ওইটাই
পোকার বীজ দামে দিয়ে দিও, আমার কাছে যাই আজকে। আর এই খেতে এক আর একটাও ডুকা কাটবে না,
এই আমি কাটতে নিয়ে আসি ঢোকা কাটা হবে না,
কোনো ডুকা কাটবে না।
সমস্যাটা হচ্ছে সিমের
তাহলে ঢোকা কোন খাবো?
এই ডুকা কাটার সে ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এই যে এরকম হলদে টাইপের হয়ে যাচ্ছে, এটা সমাধানের জন্য।
আমাদের স্যার দেখতেছে ফুলের কি সমস্যা। আমাদের শফিকুল ভাই সিম পরিদর্শন করতেছে, সিমের ফুল এবং ফলের অনেক।
পরশু দিয়ে নিয়ে আইসি আমি সকালে মাতৃ কথা আমি মারিছি। পোকার বিষটা একটু দুর্বল আছে বুঝছেন, একশো টাকা পাতালে
এই যে দেখুন, সমাধানের লক্ষ্যে পরামর্শ।
আপনি শোনেন,
সর্দার ভাই আছে অনেক দূরে, তার পায়ে জুতার কারণে।
হ্যাঁ আমি তো তোমার এই জায়গায় তোমার জমি কতটুকু? তিন পোয়া। চল্লিশ মিনিট রেখে দিবে, আর পছন্দ বীজ যেটা দিছিলাম ওইটাই আজকে আবার এসে মারবে, এখন এসে মারবে। মারলে পরে এই যে রোদ আছে রোদ ক্লিয়ার হয়ে যাবে।
সর্বোচ্চ ষোলো বিশ দেই আমি।
না ষোলো বীজ দেওয়া যাবে না,
কি কামে দেই শোনেন, আমি বলি, আমি এ পাশ দিয়ে যাচ্ছি, খালি এই পিটি মানে এ পিটি মারতেছি, এ পিটি মারতেছি, ঠিক আছে।
দুই বৃষ্টি মারতে হবে। হ্যাঁ দুই বৃষ্টি মারতে হবে।
আমি তো
আমার শোনো, তুমি চল্লিশ মিনিট র্যাপিড নেবে আর হচ্ছে পঞ্চাশ গ্রাম ঘোল দেবো না, ওই নিয়ে এসে সুন্দর করে গুলাই মারি দিও, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে।
হ্যাঁ, ও তো ভিডিওতে আমি ওইটাই দেখলাম যে দই খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে
আপনার সমস্যা কি মনে হচ্ছে এখন গাছে কি সমস্যা?
সমস্যা, ফুল টেকতেছে না, ফল নেই, ফুল আছে ফল নেই,
ফুলও ডিকপিনি ফলও ডিকপিনি। এই যে যেটা জড়াই আছে দেখেন, এর ভিতরে পোকা আছে,
একশো বার আছে। কালকে দিছি, কালকে দিছি পোকার বিষ,
এই দেখেন পোকা, এই যে গলে গেছে দেখেছেন,
কালকে দিছি পোকার বিষ,
এই যে নামান তামান পোকা
খালি ওইটাই মারতে কইছেন, ওইটাই মারেছি, ঠিক আছে।
মরেও কিন্তু গেছে, তাজা নাই কিন্তু।
সব করলে মনে নেই,
মরে গেছে, ভিতরে যেতে আছে মরে একবারে লাল হয়ে
হ্যাঁ পোকা কিন্তু মরে গেছে।
কিছু বেচা কিছু বেচাও আছে,
এই তো খারাপ প্রমাণ, এই যে পোকা,
মরে একবারে জোড়া গেছে উল্টে।
এই পোকাই তোমার টেস্ট মারাছে বৃষ্টির ভিতরে। যাও
এই বৃষ্টির পড়লে বুঝছেন এই কাজ হয়েছে আপনি
পরশু দিন ওইটা মারেছি, আর
স্যার পোকার বিষ দিলে কি ক্লিয়ার হবে?
ইনশাল্লাহ অবশ্যই হবে।
আর এই তো কালকে মারছি পোকা।
আপনার ইয়া দিবেন এন্টিবরার টাঙ্কিতে
আপনি বললেন যে এই বিটির সাথে কোনো
এক পাতা করে দিবেন আর মোটার দিবেন এক এম এল ভরে দেবেন।
আপনার এক এক প্যাকেট দশ গ্রাম দিয়ে দুই টাঙ্কি এবং মটার এক এম এল এন্টি বোরার আর হচ্ছে মটার।
অ্যান্টি বড় না, হ্যাঁ মোটর, এটা তো আপনাদের ন্যাশনাল কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রোডাক্টটা খুব ভালো, অনেক অনেক জায়গা দেওয়া হয়েছে, কিন্তু অনেক ভালো কাজ করতেছে।
পঞ্চাশটা ফুল আসলে বিশটা টিকলি যথেষ্ট, হ্যাঁ আর কিছু দরকার নেই, যাও।
বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট এইসব দোকান আমি কম তোমার জায়গা আছে,
আরে ভাই তুমি র্যাপিড মারি দাও, তুমি ডুগা মুখে সব থেমে যাবে না, টেনশন করো কে?
এদিকে আসেন, এদিক কাটে নাই।
আমি দেখেছি, তোমার দেখা লাগবে না।
আমি চার দিন ভরে গেলে দুটো লোক ওই পর্যন্ত কাটেছে
কোন একটা ঢুকা শোনো, ঢুকা কাটলে কি করতে জানো, এই যে সব তো ঢুকে
কাকা আপনি ডুকা কাটছেন কেন?
এই যে এগুলো কেটে দিবে, এই
না, এই ডান্ডি তো কাটিয়ে দিচ্ছি,
ডুকা কাটছেন কেন?
ডান্ডিগুলো কেটে দিবে।
ঢুকা কাটেছি, আমার থোয়ার জায়গা নাই,
র্যাপিড দিলে তো আপনার ক্লিয়ার হয়ে যায়,
র্যাপিড তো দিছি, পরশু দিন মারেছি।
তা ডুকা কাটছেন কেন আবার? আবার একটু ধরে দিবেন, ভালো বেশি করে দিবেন।
ডোজ ডোজটা একটু বাড়াই দিতে হবে।
এ কাকা কাটছেন কি ভালো পাতা? ওই যে মোজাইক ভাইরাসের পাতা আছে, ওইগুলো রাখিয়া ভালো পাতাগুলো কাটছেন।
হ্যাঁ, ওগুলো তো ওগুলো কাটিয়ে দিচ্ছি, মোজাইক তো রাখতেছি নি, যেটাই হচ্ছে ওটাই বাদ দিয়ে দিচ্ছি,
তোমার কিন্তু পোকা কিন্তু খারাপ মরে গলে গেছে।
ঠিক আছে।
পোকা তো মারা গেছে।
পোকা তো মরতে, কালকে দিছি পোকার বিষ, আগের দিন দিছি রিপিট।
এখন ভাই কি পরামর্শ দিতেছে শফিকুল ভাই, কি পরামর্শ দিতেছে?
হ্যাঁ, ও পোকার বিষ আর ওই পচনের বিষ,
এখন তুমি পছন্দের বিষটা নিয়ে আসো, পছন্দের বিষটা নিয়ে এসে এখন মেরে দিবে, বুঝলে? ওর সাথে কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু একে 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 মারো, আল্লাহর মধ্যে যে কটা ফুল আছে মোট করে টিকে যাবে না।
এখন বলতে কি আপনি বিকেলের টাইমে
না না না, বিকেলে যাওয়া যাবে না, বিকেলে গেলে আবার শ্যামাপুরে আসবে নি, যাওয়া যাবে না।
টানা রোদে, এই আর এক ঘন্টা পরে শ্যামা পরে আসছে।
এখনই দিতে হবে, ঘুরে এসে দিয়ে দিবি, এখনই দিয়ে দিবি।
এক ঘন্টা পরে ছায়া ছায়া আসে তাহলে দিতে হবে।
হ্যাঁ যান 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 যান, আর কিছু লাগবে না, যান,
হ্যাঁ, এই যে এসব গাছের ছায়া আছে। আরে আগে ঢোকা কি করবো, আবার তুই দেবো।
কিচ্ছু করা লাগবে না। আপনি আগা ঢুকের মেডিসিন আমি দিচ্ছি, আপনি আসুন।
আনন্দ কাকা, মাঠের নাম কি?
ভজন।
বগুড়া, বগুড়ার ভাই হচ্ছে
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এই
ইলিয়াস ভাই।
আপনি বাড়ি এখানে?
যে এগুলো সব আমি আবাদ করি, এগুলো সব আবাদ করি।
কেমন আছেন ইলিয়াস ভাই?
এই যে লাউ লাগাইছি।
কাকা আপনি অনেক পরিশ্রম করেন।
লাউয়ের বীজ দিছেন না?
হ্যাঁ হ্যাঁ দিছি, কালকে দিছি।
লাউয়ের বেসন দিছেন? কতদিন হচ্ছে? ও।
আমার শশাই তো লাগাবো, কাটে দিন শশা লাগাবো
না কাকা অনেক পরিশ্রম করে, কাকা অনেক শখিনদার মানুষ, অনেক পরিশ্রম করে।
না, তুমি আর লাগাবো না আমি। সামনে তুমি দশটা এসে খাবো। হ্যাঁ আমি জানি এই মোট ভূমি আমার মার খাই।
কাকা আপনি ব্যবসার সাথে কদিন ধরে জড়িত এই সবজি ব্যবসার সাথে?
আমি প্রায় আঠারো বছর,
ও অনেক দিন যাবত।
আঠারো বছর ধরে আমি এই সবজি, হ্যাঁ এখানে লাউ লাগাইছি।
এখন এখানে কি করবেন এখানে? ও এখানে লাউ না, মোট আপনার, মোট আপনার, মোট আপনার।
হুম, ওই জায়গায় শসা লাগাবো। হ্যাঁ দাঁড়ান,
কাকা যাইতেছে তার কৃষি পরিচয় দেওয়ার জন্য। সুন্দর একটা জিনিস, অনেক ঐতিহ্য জিনিস। এই জিনিসটা দেখা যায় তো রংপুর এলাকা, কিন্তু কাকা রংপুরের মতোই সবজি আবাদ করে।
আমি সকাল পাঁচটায় নামি আর ছয়টায় উঠি,
কাকা অনেক পরিশ্রমী মানুষ। এই যা দেখতেছেন সব কাকার এগুলো আবাদ।
বুঝছেন?
এদিকে লাউ ক্ষেত, আবার এই যে সাইডে ধান লাগাইছে, সিম ক্ষেত।
ওই সারের ওখানে যাই।
হ্যাঁ
আমি খুব কষ্ট আছে, আমি অনেক দায়িত্ব না হয়।
কাকা অনেক এই ব্যবসার সাথে বহুদিন, আঠারো বছর যাবত জড়িত। অনেক ভালো ফসল জমিতে অনেক পরিশ্রম করে। এই দেখেন সিম, সিমগুলো অনেক ভালো। উনি বারো মাসই এই সবজির আবাদের সাথে জড়িত।
হ্যাঁ মারেন, ভিডিও করেন। আবার কি
এই দেখেন কাকা,
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু চলে।
কাকা এই দেখেন। হ্যাঁ কাকা, আপনি সিমের এইটুকু কি সিম?
হ্যাঁ
আরও সিম আছে আপনার না?
হ্যাঁ ওই পাশে আছে,
ও কাকার অনেকগুলো সিম আছে।
ওখানে আছে।
ও আচ্ছা ঠিক আছে কাকা, আসি তাহলে, ধন্যবাদ।
আমি এই যে বিষ আইনে টেকা আছে, এই সিম দিয়েছে প্রতিবার আমি টেকা করছি, ঠিক আছে। আর আমি যদি এবার ধরা খাওয়া যায় আমার তো একেবারে মান সম্মান চলে যাবে, আমাকে লোন তুলে টেকা দেওয়া লাগবে। পঁচানব্বই হাজার টাকা দোকানে আমি যদি মাইকা, ঠিক আছে, ওই বিশটা হাজার টাকা আমি হ্যাঁ পা ধোয়া আসেন, ওই দেখেন এই ধন আসেন, ওই সামনে মেটেল আছে, আসেন সামনে মেটেল আছে। কালকে উপায় আর প্রয়োজন মারিছি তিরিশ তিরিশ ষাট,
হুম,
ঠিক আছে। লিপিড মারছি পরশু দিন, কাল মারছি পোকার বিষ, খালি ফুলি খালি ফুলি।
শুধু খালি ফুলে।
হুম, পোকার বিষ আমি খালি ফুলি মারি।
এটা কি সন্ধ্যার দিকে মারেন?
হ্যাঁ, এই এক কেজি ভিজে চুয়া পড়ে।
হুম। তা আমি তো সর্ববিষ তো কৃষি বিধান থেকে নেন, শিফা কৃষি বিধান থেকে নেন না?
হুম,
শিফা কৃষি বিধান থেকে নেন সবগুলো বাড়ি ওখান থেকে।
হ্যাঁ,
ও,
সবগুলো সার তো আমি বিষ লেই নে, সার লেই নে। প্রতি বছরে আমি
আপনি আঠারো বছর অভিজ্ঞতা,
প্রতি বছরে সত্তর আশি হাজার টাকা খালি সার বেশি টাকা দিই। ফুলটা ফাটা লাগবে, ফুল যদি গেলে বিশ পার্সেন্ট না থেকে মরে শেষ। একদিন আবহাওয়া দোষ ছিল, এখন কিন্তু আবহাওয়ার দোষ নাই,
বিষটা দিলে টিকে যাবে না, যে ভালো বিষ আছে।
ঠিক আছে। প্রতিদিন তিনটে তিন বিষ দেওয়া ধরে দাও, হ্যাঁ চারটে তিন বিষ দেওয়া ধরি, মাগরিব পর যাই, মাগরিব পরে করে বিষ দিই আমি। আমাকে যে দেখেন এখন আমার আজ রাগ হয়ে গেছে।
রাধাষ্ট জবাই করতে কোন ভাবি?
আমাদের ডিলার এখন খেত বয়স পর বাড়ির দিকে চলে যাচ্ছে। পরে করে।